আমরা নিয়মিত ভারতীয় ভিসার কাজ করছি, কিন্তু কি কি ভিসার কাজ করছি? Medical, double entry, entry, business, এইসব ভিসার কাজ করছি। স্টুডেন্ট ভিসার কাজ তো না, তো আমরা প্রসেসিং এর কাজ করি, ভিসা তো হাই কমিশন দেয়। এখন আমরা একটা মুম্বাইতে প্রোগ্রাম করেছি। মুম্বাই যারা মেডিকেল ট্যুরিজম ট্রিটমেন্ট করতে যাবে, হাসপাতাল, অনেকগুলো হাসপাতালের সাথে কথা হয়েছে, আমরা কোকিলা ব্যানে যাব। সেখান থেকে আমরা মানে চাচ্ছি যে যারা মেডিকেল পেশেন্ট আছে বা এই ধরনের আছে সেটা আমরা করে তাদেরকে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করব। কিন্তু এখন যে সিচুয়েশন দেখছি, আমাদেরকে হাসপাতাল থেকে যেটা মোটামুটি জানালো, টাচ দিল, আমরা যদি মানে স্লট নিয়ে ভিসা করে না আসি তাহলে সেটা হবে না। মানে তারা হাই কমিশনে নক দিবে, হাই কমিশনে রিকোয়েস্ট করবে এই লোকগুলো যাওয়ার ক্ষেত্রে, এই লোকগুলোর দায়িত্ব তারা নেবে। কিন্তু ওখানে মেইন প্রবলেমটা হলো, সেখানে যদি মানে স্লট নিয়ে আমাদের আবেদন করতে হয়, আমরা মানে 50 থেকে 52টা স্লট আমরা 2 মাসেও পাচ্ছি না। গত এক মাসে আমি 15 থেকে 20টা স্লট পাইছি, এখনো শত শত স্লট হাতে পড়ে আছে। তাহলে আমরা কয়দিনে এই ভিসা করব, কয়দিনে যাবো? আমরা যে জানুয়ারি 1 তারিখ যেতে চাচ্ছি সেটা যাওয়া যাবে না। আমার মনে হচ্ছে আমরা এক সপ্তাহ দেখবো, যদি স্লটগুলো অ্যাভেলেবেল না হয় এই প্যাকেজটা অফ করে দিব। এছাড়া কোনো উপায় খুঁজে পাচ্ছি না, কারণ স্লট ছাড়া যদি ভিসা ওখান থেকে করতে না পারি তাহলে তো আমাদের ভিসা হবে না। ভিসা ফেব্রুয়ারি পার হয়ে যাবে ভিসা করতে করতে। সেটা যদি আর স্লটও আগে যা ছিল তার চেয়ে মনে হয় মানে 70% মানে স্লটের পরিমাণ কমিয়েছে, না কমালে এত মানে হতো না, প্যারা হতো না। আমরা স্লটই পাচ্ছি না। আমরা এই 40-50 জন লোকের যদি স্লটের মাধ্যমে দিতে হয় তাহলে পারবো না। যাদের সঙ্গে কথা হয়েছিল তারা বলেছিল যে আমরা চেষ্টা করবো যেন স্লট ছাড়া হাই কমিশনে জমা দিয়ে সেটা করা যায় কিনা, কিন্তু সর্বশেষ আপডেটটা সেটা এখনো পাইনি। বলছে যে চেষ্টা করছি, মানে কনফার্ম এখনো পাইনি। এখন কালকে অথবা সোমবার মঙ্গলবার ট্রাই করব, এরপর না হলে এই প্যাকেজটাও বন্ধ করে দিতে হবে। এছাড়া কোনো উপায় দেখছি না, কারণ হচ্ছে ভিসা না হলে তো যেতে পারবো না। ভিসা জমা দেওয়ার জন্য স্লট নিতে হবে। স্লট যদি আমরা মানে ভিসা হবে এটা জানি, কারণ তারা দায়িত্ব নিবে। স্লট যদি না পাই জমা দিব কি করে? জমা দিতে না পারলে ভিসা হবে কি করে? ভিসা না হলে আমরা যাবো কি করে? এই যে একটার সাথে একটা সম্পৃক্ত, সেটা মানে চেইনটা নষ্ট হয়ে যাচ্ছে। চেইন নষ্ট হয়ে গেলে তার কাজ করা যাবে না। মানে এমনিতেই ভিসা স্লট পাওয়া যাচ্ছে না, তার মাঝে যদি মানে এতগুলো লোক নিয়ে আমরা একটা না অপেক্ষা করি তাহলে জানুয়ারিটা হবে না, হয়তোবা ঈদের পর করতে হবে। যদি স্বাভাবিক আমাদের দেশে নির্বাচনের পরিবেশ যদি স্বাভাবিক থাকে সবকিছু মিলে, তাহলে হয়তোবা একটা সম্ভাবনা আছে, কিন্তু সেটাও নিশ্চিত না। এখন দেখি, এই যেহেতু আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের ধরেন কি হবে 1 বছর পর নির্বাচন হলো, তাহলে 1 বছর আগে এগুলো কাজ করা যাচ্ছে না। এখন মনে হচ্ছে ইন্ডিয়ান কাজও আস্তে আস্তে কমাতে হবে, মানে প্রকৃত রোগী যারা আছে তাদের কাজ ছাড়া আর কিছু করা যাবে না, এটাই মনে হচ্ছে। ভালো থাকবেন, শেয়ার দেবেন ভিডিওটা।